আজকে বাসায় কলিজা রান্না হবে আর ঢেঁড়স ভাজি আর ডাল হবে। তো এখানে ঢেঁড়সগুলো কুচি করে নেওয়া হচ্ছে। হাদিয়ার জন্য কোনো কাজই করা যায় না, কিছু করা যায় না। ধরে না, তো হচ্ছে ঢেঁড়স কাটা শেষ। আর এখানে হচ্ছে ওই যে কিছু একটা কলিজা আর গরুর গোশ ভেজানো হয়েছে। আসলে আমাদের বাসায় কলিজা একা করে রান্না করলে খাওয়া হয় না, খায় না আসলে। সাথে যদি গরুর গোশ থাকে কলিজার সাথে মানে ছোট ছোট করে মানে কেটে দেওয়া হয়, সেটা অনেক পছন্দ করে সবাই, সেজন্য গোশ ভেজানো হয়েছে কলিজার সাথে দিয়ে দেওয়ার জন্য। তো এই আর কি, আর ডাল রান্না হবে। আর এই যে হাদিয়ার জন্য সকালে পাস্তা মানে সেদ্ধ করছিলাম, দুই একটা খাইছে আর খায় না। মানে আমি সকালবেলা প্রতিদিন মানে হাদিয়াকে একটা আলু সেদ্ধ, একটা ডিম, নয়তো পাস্তা সেদ্ধ করে দিই। এটা মানে স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য ভালো সেদ্ধ জিনিসটা। ওইদিকে সকাল সকাল বাসায় ফল এবং সবজি চলে আসছে। এটা হচ্ছে কিউ ফল, হ্যাঁ এই যে দেখো। আরে হাদিয়া কি করতেছ? কি কান্না কেন তোমার? এই যে ফল চলে আসছে, আর এই যে হচ্ছে আম, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মারছে তোমাকে, এই যে দেখো আম রূপালি পাশে চলে আসছে, তারপর কিউ চলে আসছে, আর হচ্ছে খেজুর। এই যে দেখো খেজুর, এই যে এই খেজুরটা এত স্বাদ খাইতে অনেক ভালো লাগে। তাই আমাদের বাসায় সবসময় ফলের সাথে খেজুরটা নিয়ে আসে, আমরা খাই সকাল বিকেল, অনেক ভালো লাগে। আর এই যে সব থেকে মানে আমাদের বাসায় এবছর মানে সবসময় তো আম খাওয়া হয়, আমার মনে হচ্ছে যে এবছর অনেক বেশি খাওয়া হচ্ছে, কারণ হাদিয়া আম অনেক পছন্দ করে। ও খাইতে পারে না তো বেশি, ও মুখে বলে মানে বাসায় নিয়ে আসে আম। এই যে দেখো এরকম কত সুন্দর আমগুলো দেখছো, খাইতে অনেক স্বাদ। তো হাদিয়া ওর মামনির সাথে মানে মানে দুষ্টামি করে, রাগারাগি করে, কান্নাকাটি করে, ঝগড়া করে। আর আমি এদিকে এগুলো গোছাচ্ছি। আর এই হচ্ছে সবজি, এখানে আছে কি যেন কলমি শাক, আসতেছে আম্মু। আর হচ্ছে এই যে এটা, আর এই যে ঢেঁড়স, আর হচ্ছে কি যেন এর নাম, করলা। তো এই তো সকাল সকাল আজকে ফল এবং সবজি বাজার।
তো আমার সব কিছু গোছানো শেষ। এই যে হাদিয়া বলতেছে কি মানে খেজুর খাইবো, আর দুইটা দিলাম খুলে। আর এই তো বাজার, আম আর খেজুর, ডিম সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখন রান্না করার পালা, রান্না করার। কি আম্মু বলো বলো, কি তোমার মন খারাপ হাদিয়া? হ্যাঁ, মন খারাপ কেন? কুকু উঠো উঠো, পড়ে যাবে, উঠো, মাথা তুলো। কুকু কুকু, বিসমিল্লাহ বলে খাও। আলহামদুলিল্লাহ খাওয়ার পরে বলে, খাওয়ার আগে কি বলতে হয়? বিসমিল্লাহ। ঠিক আছে, মনে থাকবে? থাকবে, মনে থাকবে? হ্যাঁ বসো, এখানে বসে খাও। হ্যাঁ, বিসমিল্লাহ বলে খাও। আলহামদুলিল্লাহ খাওয়ার পরে বলতে হয় আম্মু। এই যে আমাদেরকে তাকাও, এই শোনো, আমাদেরকে তাকাও। এখন আমাকে কিউট বলো, বাবু। মজা। এই যে বুড়ি, বুড়ি রে, এই যে আমার বুড়ি, মিষ্টি বুড়ি। হাতে কত সুন্দর বল আছে, হাদিয়া বল দিয়ে খেলে, ছাদে যায় কত সুন্দর খেলা করে হাদিয়া। একটা লক্ষ্মী একটা মেয়ে হয়েছে আমার। ওয়াও, এ তুমি লক্ষ্মী হয়েছো মাশাল্লাহ। হ্যাঁ লক্ষ্মী মেয়ে, তুমি লক্ষ্মী মেয়ে। বলটা কি দিয়ে দিব আয়ানকে? বলো, বল দিয়ে দিব আয়ানকে? কাপড় এরকম করে না আম্মু, কাপড় ভরে যাবে। খাও, তুমি খাও। দুষ্টু দুষ্টু করো কেন? আবার বৃষ্টি নেমে গেল হঠাৎ, দেখছো হাদিয়া কি বৃষ্টি বাবা। ডাল রান্না হয়ে গেছে, আর এই হচ্ছে ভাজি, ঢেঁড়স ভাজি। তো বাইরে বৃষ্টি ছিল অনেক, ওটা উপভোগ করতেছিলাম, সেজন্য আসলে রান্নাটা দেখাতে পারি নাই। দেখছো ভাজিটা কত সুন্দর করে হয়েছে, ডাল হয়েছে, সাথে ভাত হয়েছে, আর কলিজাটা একটু বাকি আছে, কিছুক্ষণ পর হয়ে যাবে। এই যে দেখো, তো খাওয়া দাওয়া শেষ, এখন বিকালবেলা একটু ছাদে আসছি, কাপড় দিয়ে গেছিলাম নিতে আসছি। আর একটু মানে আজকে অনেক বাতাস আছে ছাদে, মানে দুপুরে কিন্তু অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির সময় কাপড়গুলো আমি দিয়ে গেছিলাম। তো এখন রোদ আছে হালকা আর বাতাস প্রচুর, বৃষ্টি নেই। কাপড়গুলো নিয়ে যাব আর একটু বসে থাকবো। আর ওই যে তোমরা দেখছিলে আজকে আমরা কলিজা ভুনা করছিলাম, আলহামদুলিল্লাহ আজকে কলিজাটা এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে কলিজাটা। আমি তো যে মেহমান চলে আসছিলো তারপর আর ভিডিওটা করতে পারিনি, সেজন্য একটু ব্যস্ত ছিলাম। তো মেহমান খাওয়া দাওয়া করে চলে গেছে, আমিও খেয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুব মজা হয়েছে আজকে। আর সবগুলা তরকারি। আসতেছি, তুমি থাকো, ওইদিকে যাও। ওকে। তো আমি আবার একটু সিঁড়ির কাছে এসে দাঁড়াইছি। আমার কাজিন বলতেছে যে আজকে তো অনেক বাতাস ছাদে, আমি আমার ফোনটা নিয়ে আসি আর আমি একটু ভিডিও করবো। আসলে প্রচুর বাতাস, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো অনেক বাতাস, এখন একটু কমছে, আবার মানে একটু পর পর আসে অনেক বেশি বাতাস, তারপর আবার হালকা বাতাস এরকম। তো ছাদ থেকে চলে আসছি রুমে, কারণ হাদিয়া রুমে ছিল, ঘুমাচ্ছিল। ও যদি উঠে চিল্লাপাল্লা করবে ঘুম থেকে উঠে, তো সেজন্য চলে আসছে। যদি আবার হাদিয়া উঠে কান্নাকাটি করে হয়তো আবার যেতে হবে। আজকে আমি জিনিস পরছি, আমি যদিও এত সচরাচর জিনিস পরি না, আজকে পরছি কারণ জিনিসগুলো কিন্তু আসলেই সুন্দর। এটি গিফটের জিনিস, আমার বোন কক্সবাজার গিয়েছিল, ওইখান থেকে আমার জন্য নিয়ে আসছে। তো এখন আমার কাজিন বলতেছে যে তোমার জিনিসগুলো অনেক সুন্দর। আমি বললাম হুম, জিনিস সুন্দর। উঠে গেছে আম্মু। এই জিনিসটি সত্যি অনেক সুন্দর লাগতেছে, মানে আমি দেওয়ার পরে পরিনি, আজকে পরছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, ওরা পছন্দ করছে। আজকে উঠে গেছে ঘুম থেকে, ডঙ্গমা।
কি জিনিস নিছে কেন? দেখি জিনিসটা। এই যে দেখো হাদিয়া আমার যে কান থেকে জিনিস খুলে নিছে, দেখছো? মানে আমাকে পরতে দিচ্ছে না, ও নাকি পরবো। আচ্ছা, ওর কি কান পোড়ানো আছে? কীভাবে পরবো? আর ও ছোটো মানুষ না। না, ওইটাও দিতাম। এই যে দেখছো, এটা খুলে নিছে। ওটা দেওয়া যাবে না, না না না। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এই যে হাদিয়ার জন্য আমি কিছু করতে পারি না, ঢং করে বেশি। যাও, তোমার সাথে চলতে না। জি বলো। কি কথা বুঝি না, বুঝায় বলো কি? দাও জিনিসগুলো আমাকে দাও, তুমি হারায় ফেলবা এগুলো। তোমার আন্টি মা গিফট করছে না আমাকে। মানুষ কি গিফটের জিনিস মানে ইয়ে করে হারিয়ে ফেলে বলো তো আম্মু? বলো না কেন? যদি ছাদে যাইতে চাও তাহলে আমাকে দিয়ে দাও, তোমাকে আম্মু ছাদে নিয়ে যাবো, তুমি ফুটবল দিয়ে খেলবা, ঠিক আছে? যাবা? তাহলে দাও, দাও, দাও না, দাও দাও। দিচ্ছ না কেন? ছাদে চাইলে তো দিতে হবে নাকি? মুখে দিও না আবার কিন্তু, তাহলে কিন্তু গলা আটকে যাবে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।